ধন্যবাদ। আজকে মূলত ছিল আসামি পরীক্ষার জন্য। এই মামলা গত তারিখে এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হয়েছে রাষ্ট্রপক্ষের। এখন আসামি পক্ষকে সুযোগ দেওয়া হয়েছে, এটা তাদের আইনগত রাইট যে তাদের যদি কোনো বক্তব্য থাকে, তাদের যদি কোনো সাফাই সাক্ষী থাকে, সেটা তারা দিতে পারবেন মাননীয় আদালতে। সেই জন্য একটা তারিখ ছিল আজকে। তা আজকে সঙ্গত কারণেই আসামিদেরকে আজকে কোর্টে আনা যায় নাই। এটা তো আপনারা জানেন বর্তমান রাষ্ট্রের এই কিছু সমস্যার কারণে, যার কারণে আজকে তারা তাদের পক্ষে কোনো কিছুই মাননীয় আদালতে দাখিল করতে পারে নাই। আমরা মাননীয় আদালতে রাষ্ট্রপক্ষে বিজ্ঞ পিপি সাহেব, আমি সহ আমরা যে প্রসিকিউশন টিম আছি, আমরা রাষ্ট্রপক্ষে মাননীয় আদালতে একটা সময় প্রার্থনা করেছি, একটা অল্প সময়ে শর্ট একটা ডেট প্রার্থনা করেছি। আশা করি আদালত আমাদেরকে একটা শর্ট ডেট দিবেন। শর্ট ডেট দেওয়ার পরে আসামি পরীক্ষা হবে, এর পরের কাজ হবে আর্গুমেন্ট। তো আশা করি খুব দ্রুতই এই মামলাটার একটা নিষ্পত্তি হয়ে যাবে।